আছে গৌরীলাল কুণ্ড বৃন্দাবনে। একবার যাবেন যারা পরিক্রমায় যান, ব্রজ দর্শনে যান। কি নাম বললাম বাবা? গৌরীলাল কুণ্ড। এই গৌরীলাল কুণ্ড অনেকেই গেছেন, যারা গেছেন এবার যদি পুনরায় রাধারানী কৃপা করে ব্রজ দর্শনের কৃপা করেন, তো গৌরীলাল মানে এখানে গোবিন্দ মাঝে মাঝে গৌরী রাধারানীর ভাবাবেশে রাধা ভাব নেন, আর রাধারানী মাঝে মাঝে শ্রী গোবিন্দের ভাব নেন। দুজনই তো একই আত্মা, একই হৃদয়। দেহ দুটো হলে কি হবে, আত্মা একই। তাই মাঝে মাঝে রাধা ভাবে ভাবিত হন গোবিন্দ, আর গোবিন্দ রাধা ভাবে ভাবিত হন, রাধা গোবিন্দ ভাবে ভাবিত হন। এই জন্য নামটা হলো গৌরীলাল কুণ্ড। তো এই গৌরীলাল কুণ্ডে আপনাদের মনে আছে, স্মরণে আছে, লীলাটি শোনার জন্য অনুরোধ করছি। কি করে আমাদের রাধা মাধব যুগল চরণে উন্নত উজ্জ্বল রসভক্তি প্রেম হবে। তো সেখানে নরহরি দেব ছিলেন বিখ্যাত আচার্য প্রবর। এই নরহরি দেবের একান্ত শিষ্য ছিলেন রসিক দেবজি। রসিক দেবজি গুরুগত প্রাণ ছিলেন। একটা কথা বলা ভালো, প্রকট গুরুদেবে ভগবানের থেকেও যদি বেশি শ্রদ্ধা ভক্তি আসে, তবে রাধা মাধবের প্রেম নিশ্চিত পাবেন আপনি। প্রকট গুরুদেবের প্রতি অপ্রকট ভগবানের থেকেও যদি শ্রদ্ধা ভক্তি সেবা অনুরাগ বেশি থাকে, তখনই আপনি ভগবানের কৃপা পাবেন। শ্রী গুরু ভক্তি ব্যতীত, শ্রী গুরু চরণ আশ্রয় ব্যতীত, শ্রী গুরুচরণে নিষ্ঠা সেবার অতি ব্যতীত আজ পর্যন্ত ভগবান ভক্তি কেউ পায়নি, পাওয়াও সম্ভব নয়। তো রসিক দেবজি ইনি গুরুগত প্রাণ ছিলেন। আর রসিক দেবজিকে পরীক্ষা করবার জন্য তার গুরুদেব নরহরি দেবজি আচার্য তার শিষ্যকে ডেকে বললেন, দেখ আমার জন্য তোকে অভিনয় করতে হবে। আহা, গুরু ভক্তির কি নমুনা! গুরুদেব আপনার জন্য অভিনয় করতে হবে। বলে, হ্যাঁ রে, রসিক দেবজি আমার চরণে রাধা মাধবের থেকে আমাকে বেশি ভক্তি করে, আমাকে বেশি সেবা করে, তো এই জন্য অভিনয় করতে হবে। আমি পরীক্ষা করতে চাই ও প্রকৃত সেবা অনুরাগী শিষ্য কিনা। বললেন, রসিক দেবকে আপনি পরীক্ষা করবেন? আপনাকে ছাড়া সে জগতে কিছু জানে না, চেনে না, সর্বস্ব নিবেদন করে আছে আপনার চরণে। বললে, এই জন্য তো পরীক্ষা নিতে হবে। আর আমি গুরুদেব তোমাকে নির্দেশ করছি, আমার জন্য তোমাকে এই অভিনয়টা করতে হবে। কি? উঠতে বসতে বিনা কারণে রসিক দেবজির সাথে তোমাকে ঝগড়া করতে হবে, যে কোনো কারণে অভিনয় করতে হবে। দেখুন, পরীক্ষা না দিলে তো আমরা উত্তরণ হতে পারি না, এটা জগতেরই নিয়ম, আধ্যাত্মিক জগতে একই নিয়ম। পরীক্ষা আমরা কতটুকু দিতে রাজি আছি জানি না, কিন্তু পরীক্ষা দিতেই হবে। কি করেন জানেন? সেই শিষ্যটি গুরুদেবের আজ্ঞা পালনের জন্য আসন ছুড়ে দিয়ে এসে গুরুদেবকে নালিশ করেন, রসিকদেবের সামনে আমার আসন ফেলে দিয়েছে, ও প্রসাদ পেতে দেয়নি। নানান রকম অভিনয় অজুহাত করলে শ্রী গুরুদেব একদিন ওকে ডেকে বলছেন, রসিকদেব, তোমার আচরণ আমার ভালো লাগে না, তুমি প্রায় খুঁটিনাটি আশ্রমে আর এই সমস্যা সৃষ্টি করছো। আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে তুমি গুরু আশ্রম ত্যাগ করে চলে যাও। প্রথমে অনেক কাঁদলেন, কম্পিত হলো তার দেহ। গুরুগত প্রাণ, গুরুকে না দর্শন করে সেবা না করে সে বাঁচবে না। বৈষ্ণবের একটা ধর্ম কি জানেন? ভক্তের একটা ধর্ম কি জানেন? দোষ না করলেও যদি তার উপরে কেউ দোষ আরোপ করে, সেটা হাসি মুখে মেনে নিয়ে দোষ নিজের কাঁধে তুলে নেয়। এগুলো বৈষ্ণবত্বের একটা লক্ষণ। ভরতের কোনো দোষ ছিল কি রামচন্দ্রের বনবাস যাত্রা? ভরত জানতই না, কিন্তু সব দোষগুলো ভরত নিজের মাথা পেতে নিয়েছিল। রাত 12টায় স্নান করতে যেত সরজিতে। লোক বলতো, ভোরবেলা স্নান না করে আপনি কেন রাত 12টায় যান? বলেন, আমার জন্যই প্রভু আজ বনবাসে, আমার মতো পাপীর মুখ দেখলে ভজন নষ্ট হবে অন্যদের, তাই ভোরবেলা আমি সরযূতে স্নান করতে যাই না। শত্রুঘ্ন গিয়ে দেখল ভরত মাটি খুঁড়ে কিছুটা মাটির নিচে শুয়ে থাকে, সমাধির মতো কিছুটা খুঁড়ে বলল, দাদা, আপনি শয্যায় শয়ন না করে, মাটিতে শয়ন না করে মাটির নিচে কেন শয়ন করছেন? বললেন, প্রভু আর দাস এক শয্যায় শয়ন করতে পারে না, আমার জন্য আমার প্রভু বনবাসে ভূমিতে শয়ন করেন, আমি তার দাস, আমি ভূমিতে শয়ন করতে পারি না, তাই মাটির নিচে থাকেন। প্রভু ফলমূল খেয়ে থাকেন। ভরত 14টা বছর অন্ন মুখে দেয়নি, ফল আর দুগ্ধ খেয়ে জীবন কাটিয়েছে। প্রভুর খড়ম দুটি মাথায় নিয়ে 14টা বছর তার অর্চন করেছেন। বিন্দুমাত্র দোষ ভরতের ছিল না, কিন্তু মাথায় পেতে নিয়েছিলেন। এগুলো ভক্তের লক্ষণ। হরিদাস ঠাকুরের কোনো দোষ ছিল না, কিন্তু 22 বাজারে বেত্রাঘাত নিজের আপন বক্ষে পেতে নিয়েছিল। এরা অন্যের দিকে আঙুল তোলে না।
গুরুদেব যখন বললেন আশ্রম ছেড়ে চলে যাও, আজ থেকে সেবা থেকে চলে যাও, বহু কাঁদলো, বহু প্রাণীর নিবেদন জানালো যে আমি আপনার সেবা ছাড়া বাঁচব না গুরুদেব। বললেন আমার আদেশ, চলে যাও। গুরু আজ্ঞা আদেশ মেনে গিয়ে বৃন্দাবনে যমুনা পুলিনে থাকতে লাগলেন। নিশিদিন কাঁদেন, নিশিদিন অশ্রু ঝরান, আর মনে মনে মানসে গুরুদেবের চরণ সেবা করেন, বদন দর্শন করেন, মনে মনেই সেবা করেন। এখন।